কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকের নায়ক রণজয় বিষ্ণুর নাম করে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করা হচ্ছে, এমনটাই সোশ্যাল মিডিয়ায় এসে অভিনেতা খোদ জানালেন। বিস্তারিত জানতে ভিডিওটির সঙ্গে থাকুন। বন্ধুরা, রণজয় বিষ্ণু, যাকে আমরা গুড্ডি ধারাবাহিকের মাধ্যমে প্রথম ছোট পর্দায় দেখেছিলাম, এছাড়াও তিনি নানান রকম ওয়েব সিরিজ থেকে জনপ্রিয়তা পেয়েছেন। এখন তাকে আমরা দেখতে পাচ্ছি জি বাংলার কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে মুখ্য চরিত্রে। অভিনেতা নিজে জানালেন, তিয়াত্তর লক্ষ টাকার প্রতারণায় তাকে ব্যবহার করা হয়েছে। তিনি জানান, কোনো এক অসাধু ব্যক্তি তার নাম ভাঙিয়ে কিছু মানুষকে প্রতিশ্রুতি দিয়ে লক্ষ লক্ষ টাকার প্রতারণা করছে, এটা একটা চক্রান্ত চলছে। আর এই খবরটি তার কানে পৌঁছতেই তিনি একটি ভিডিও পোস্ট করেন। আমার একটি লুকসেটের ছবি দেখিয়ে নাকি বলা হচ্ছে আমি একটি নতুন সিরিয়াল করতে চলেছি, সেখানে সুযোগ পাইয়ে দেওয়ার নাম করে অনেক অভিনেতাদের থেকে নাকি টাকাও নেওয়া হচ্ছে। তিনি আরও জানিয়েছেন, একজনের থেকে ষাট লক্ষ টাকা এবং আরেকজনের থেকে তেরো লক্ষ টাকা নেওয়া হয়েছে, মোট তিয়াত্তর লক্ষ টাকার প্রতারণা করা হয়েছে। তিনি স্পষ্টভাবে জানিয়ে দেন, তিনি এরকম কোনো সিরিয়ালে কাজ করছেন না, তিনি একটি ধারাবাহিকে আপাতত কাজ করছেন। তিনি বলেন, এসব প্রতারণার থেকে একটু দূরে থাকতে, টাকা দেওয়ার আগে একটু খোঁজ খবর নিয়ে নিতে। তিনি আরও জানান, আমি একজন প্রফেশনাল অ্যাক্টর, আমাদের প্রফেশনের দৌলতে অনেক সময় আমাদের অনেক ছবিতে লুক সেট করতে হয়, কিন্তু লুক সেট করা হলেও ফাইনালি সব চরিত্রে কাজ করা হয়ে ওঠে না, কোনো সময় ডেট কিংবা টাকা পয়সার সমস্যার কারণে। তার কথায় তার এরকম একটি লুক সেট দেখিয়ে অনেকের থেকে অনেক টাকা হাতানো হয়েছে। তিনি জানান, এরকম করে টাকা পয়সা দিয়ে অভিনয় জগতে আসার এই বোকামিটা আপনারা একদমই করবেন না। আমি আপনাদেরকে সতর্ক করে দিচ্ছি, এই বিষয়টি সম্পর্কে আমার কোনো নলেজ নেই, তাই এর কোনো দায়ভার আমার নেই। যেহেতু এই প্রতারণার বিষয়টি পুরোপুরি আমার নাম ভাঙিয়ে করা হচ্ছে, তাই আমি বাধ্য হলাম আজ এই ভিডিওটি করতে। বন্ধুরা, আজকাল এরকম অনেক বিষয় অনেক প্রতারণায় দেখা যাচ্ছে, আপনারা প্রতারণা থেকে একটু সাবধানে থাকুন। আর এরকমই আরও আপডেট পেতে একটি লাইক করে দেবেন।